নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি আর মাছের রসা। প্রথমে আমরা আর মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এতে নুন, হলুদ ও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব, এতে ভাজার সময় তেল ছিটবে না। এরপর কড়াইয়ে তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকেও ভালো মতো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর তেলে একের পর এক মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে পাশে তুলে রাখব। অন্যদিকে একটা পেস্ট রেডি করে রেখেছি। কড়াইয়ে তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে রেডি করে রাখা পেস্ট, এর মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এতে ধনিয়ার গুঁড়ো, সাথে জিরের গুঁড়ো ও স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এরপর এতে ভেজে রাখা আলুগুলোকে দিয়েও তার সাথে কষিয়ে নিতে হবে। আলুগুলোর সাথে মশলাটা ভালো মতো কষে এলে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেব। এরপর ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে একের পর এক ভালো মতো দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের মধ্যে একের পর এক দেওয়ার পর আমরা ভালো মতো মিশিয়ে নেব। আলতো আলতো করে মেশাতে হবে, কারণ মাছগুলো ঝোলে দেওয়ার পর নরম হয়ে যায়। আমাদের এখন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কেটে রাখা ধনে পাতাগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, এতে গন্ধটা আরও ভালো আসে। দেখুন আমাদের রেডি হয়ে গেছে আর মাছের রসা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। নমস্কার।